নমস্কার, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম ঘরোয়াভাবে ইফতারের একটা মিনি ভ্লগ নিয়ে।
আজকে আমার দিদির সাথে ব্লগস বানাবো। এখানে আলুর চপ বানানোর জন্য আলুগুলোকে গোল গোল করে বানানো হচ্ছে। আমার মা সুন্দর করে আলুর চপ বানাচ্ছে। এখানে অনেকগুলো আলুর চপগুলো হয়ে গিয়েছে।
আরেক পাশে হচ্ছে বুরিন্দা তৈরির কাজ।
এর পাশে বানানো হচ্ছে পেঁয়াজু।
সুন্দর
এই যে এখানে কত সুন্দর করে বুরিন্দা বানানো হচ্ছে। এখানে জেঠিমা কড়াইতে পেঁয়াজু বাটছে।
কড়াইতে
এখানে অনেকগুলো বুরিন্দা হয়ে গিয়েছে।
এখানে এক পাশে পেঁয়াজু ভাজা হচ্ছে আর অন্য পাশে বুরিন্দা হচ্ছে। এখানে এখনো আলুর চপ বানানো হচ্ছে।
এখানে আমাদের সব ইফতারি রেডি। আমরা প্লেটে প্লেটে সব সাজিয়ে ফেলেছি। এইবার আমাদের খাওয়ার পালা। এখানে আমরা সবাই একসাথে খেয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে like and subscribe. Thank you.